আজকে এই আমুল দুধ দিয়ে স্টাইলিশ একটা চিকেনের রেসিপি বানাবো।
মা, তোমার হাতে কি? তোমার হাতে কি?
কিচ্ছু নেই তো, এই দেখো, এই হাতেও নেই, এই হাতেও নেই,
কিছু নেই। দেখি দেখি
কিছু নেই।
দেখি আমি একটু।
কিছু নেই আমার হাতে, বিশ্বাস কর কিছু নেই।
মাটা কি?
একটু বাটি দাও খাই।
বাটিতে দেব? এ মা, আমি তো বললাম চিকেন রান্না করবো, দাও, খেও না।
একটু দাও।
ঠিক আছে, বাটি নিয়ে আসছি, দে প্যাকেটটা।
কি টেস্টি।
আমাকে একটু দাও তো দেখি।
আমার ছোট ছোট খাবার খাই না, পেটে ব্যথা করবে।